পানি তুই যতই খাপ দিয়ে বসে থাকিস বুঝছিস, এ কোনো লাভ হবে না রে। আমি এত তাড়াতাড়ি নামতেছি না তোর কাছে গিয়ে। তুই বসে থাক, আমিও দেখবো এনে তুই কতক্ষণ এভাবে থাকতে পারিস। তোর কাছে না আমার কোনো প্রশ্ন ওঠে না রে। বাজারেও যাওয়া লাগে, তারপরও একটু নামতে হয়, কি করব, গোসল তো করা লাগবে। আজকে 3 দিন ধরে করি না, আধা ঘন্টা হলো বসে আছি। না একটু যাই দেখি কি করা যায়। ওমা, একটু রিস্ক নিয়ে দেখি তোর কাছে যাই, তোর অবস্থা কি একটু দেখবো আমি, বুঝছিস? আমি যাচ্ছি। ও মা গো, একটু ঠান্ডা পানি। বাবা
Oh no!
ও কত ঠান্ডা গো, কাঁপে যাচ্ছে শরীরটা, পুড়ে যাচ্ছে। ও বাবা, এত ঠান্ডা কা পানি। না আজকে আমার আর গোসল হবে না নি, আমি বসেই থাকবো যতক্ষণ পর্যন্ত আমার টাইম শেষ না হয়, বসেই থাকবো আমি।
Seriously?
Oh no!
এই তুই কখন আসলি এখানে?
এই ঘন্টা খানিক হলো বসে আছি ভাই। তো তুই একটা রিস্ক নিবি নাকি?
20-30 মিনিট পর একটু সাহস জোগাইনি, তারপরে নিবনি।
এই পানিতে একটা হিটার লাগিয়ে পানি যদি গরম করে নিতি তো ভালো হতো না ভাই? পানি যে ঠান্ডা।
বুদ্ধিটা ভালো, তাই একটু ট্রাই করে যদি দেখা যাইতো, যদি গায়ে আগুন লাগিয়ে পানিতে লাফ দেওয়া যাইতো কেমন হতো?
ফুরে যাবি, ফুরে যাবি, কয়লা হয়ে যাবি, বাঁচবি না নি। কি বুদ্ধি নিয়ে আসিস এগুলি মাগো।
তাহলে থাক, বহুত কষ্টের পরে একটু সাহস জোগাইছিলাম, তারপরে একটু রিস্ক নিয়ে দেখি।
এই ঠান্ডা, মরে যাবি বুঝছিস, পানিতে নামিস না, নামিস নে, নামিস নে। ও ঠান্ডা।
যাক, যা একটু সাহস জোগাইলাম, তাও তুই বাধা দিলি। চাইছিলাম গোসল করতাম, এখন আর করলাম না নি।
তা গোসল করিস না আজকে কয়দিন হলো?
তাও তো 10-12 দিন হয়ে গেল।
ও, এই জন্য তো গন্ধে এখানে বসা যায় না তোর গা থেকে। এত দেরি করিস কেন?
তাই নাকি? ও আজকে করবই।
ও ওখানে গিয়ে পানিতে গোসল করা লাগবে না, বাড়িতে গিয়ে লেফের নিচে শুয়ে থাক, এ ভালো হবে, শান্তি লেফের নিচে এখন, বুঝিস নি? এই ঠান্ডা পানিতে গোসল করে মরে যাবি, বুঝিস?
Seriously?
তো তুই তো বের হলি বাড়ি থেকে 5 দিন পরে।
আরে অত কথা বাদ দে, এখন গোসল কিভাবে করা যায় সেই বুদ্ধি দিবে, একটা ভালো একটা বুদ্ধি দিবে।
তো কি পরিবেশ, প্রচুর ঠান্ডা। তো তুই কি পরে আসলি? তো আজকে তো ইঞ্চি পরিমাণ আকাশে মেঘ দেখতে পারতেছি না, তুই রেনকোট গায়ে দিয়ে আসলি, এর পিছনে কাহিনী কি?
আরে পাগল, পানি অনেক ঠান্ডা তো, আমি যদি রেনকোট গায়ে দিয়ে পানিতে নামি, পানি তো আমার গায়ে লাগবে না, আর যদি পানি আমার গায়ে না লাগে তাহলে তো আমার কাছে ঠান্ডাও লাগবে না।
বুদ্ধিটা ভালো তো, এখন বসে আছিস কে? পানিতে নাম, নেমে যা, নেমে যা।
তবে আমার একটু সন্দেহ রয়েছে, যদি কোনো জায়গায় পিঁপড়া থেকে থাকে তাহলে তো আমি আর পানি থেকে উঠতে পারবো না।
Oh no!
কে চেক করস নি?
চেক তো করছি, কিন্তু সাহস পাচ্ছি না।
হয় বুঝতে পারছি, তুই আমাকে তাহলে বসে থাক, বসে থাক, ওখানে যাওয়া লাগবে না, ঠান্ডা মরে যাবি, মরে যাবি। আরে ও মা,
তোরা আসছিস কত সময় আগে?
আসি এই ঘন্টা দুয়েক হলো বসে রয়েছি, দেখা যাক কি করা যায়, ভাবতেছি কি করবো দুইজন মিলে। ঠান্ডা তো ভাই। বসে থাক, বসে থাক, সময় হবে নি গোসল করার।
এই কিরে, তুই কি পরিবেশ, তোরা নামবি না এখন?
এই তুই কি মানুষ নাকি মহিষ? তোর শীত নাই?
আরে পাগল, শীতটা এখনো পড়েই নেই, আমি এখনো কম্বল গায়ে দিইনি।
Seriously?
এই বছর শীত মনে হয় বেশি পড়বে না।
ভাই তুই ভুল বলছিস, ও মহিষ না, ও হচ্ছে ফাক্কা গন্ডার, বুঝিস নি? ফাক্কা গন্ডার না হলে এভাবে পানিতে কেউ নামে এই শীতের দিনে?
ভাই, ওর চামড়া 8 ইঞ্চি মোটা, এর ভিতরে শীত যাবে কিভাবে?
হ্যাঁ।
এই তোকে ফাও কথা বাদ দিয়ে গোসল করতে নেমে পড়।
এই তোরা কথা কথা শুনছিস? এই বেটাই তুই এখান থেকে উঠে তাড়াতাড়ি কেটে পড়, কেটে পড়, কেটে পড়, কেটে পড়, যা শালা অমানুষ কোথাকার।
এই বেটা, তুই বাড়ি থেকে বেরিয়েছিস কেন? তোর যে অবস্থা, এই শীতে তুই বাঁচবি না, মরে যাবি। বেটা বেকুব, তুই বাঁচতে হইলে গরম গামছা ফাঁসাত বেঁধে রাখ।
এই তুই কিন্তু মাথা মাথা গরম করতেছিস, মাথা মাথা একটা মাইরা ইট মাইরা ফাটাই দিব মানে তোর, বুঝছিস বেটা? তুই কি মানুষ নাকি গন্ডার বেটা?
উলি লে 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 লে, উলি লে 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 লে, উলি লে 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 লে।
ও ভাই, ও ভাই, এটা করিস না ভাই, ও ভাই তোর তো মাছ ভাইয়া, এটা করিস না ভাইয়া, ভাইয়া এটা করিস না ভাইয়া, ও ভাই, ভাই তোর দুটো পা ধরি ভাই, ভাই পানি মারিস না ভাইয়া, তুই যা কর কর, ফিডা ফিডা আ ফিডা, পানি মারিস না, পানি মারিস না রে ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই।
ও ভাই, ও ভাই, ও ভাই, ভাই কিছু করিস না ভাই, তোর দুটো পা ধরি ভাই। ও ভাই, তোর তো পা ধরি ভাই, মাপছে ভাই, মাপছে, মাপছে রে ভাই। ও যাক, এবার মতো বাঁচা গেল। এই তোরা একজন নেমে দেখতো পানির কি অবস্থা, এই গন্ডারে গোসল করছি কিভাবে, দেখ তো, দেখ দেখ দেখ।
না ভাই, আমি পারবো না ভাই।
তুই নাম তো, তুই একটু নামে দেখতো ভাই কি অবস্থা পানির।
না ভাই, আমি নামবো না, আমি নামলে পানি আমার শর্ট করবো।
তুই তো রেনকোট টেনকোট গায়ে দিয়েছিস, কি করছিস? নামস তো, নাম নামিস ভাই।
না ভাই, না না।
তাহলে উঠ, আজকে মতো আর গোসল করবো না, চল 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 চল, কিন্তু চল।